এখন ফেসবুক করলেই কিন্তু সবাই একটা ট্রোলের শিকার হচ্ছেন যে পঁচিশ হাজার জন টিচার্স, টিচার্স মানে কি আমাদের দ্বিতীয় প্যারেন্টস, যারা বাচ্চাদেরকে পড়ায়, যারা বাচ্চাদেরকে প্রপার নলেজ দান করে আফটার প্যারেন্টস, সেটাই হচ্ছে টিচার্স। তাদের যে সম্মানে আমরা আঘাত করছি, এটা কতটা যুক্তিপূর্ণ? আমি ধরে নিচ্ছি পাঁচ হাজার জন পঁচিশ হাজারের মধ্যে মানে পাঁচ হাজার জন দুর্নীতি করে ঢুকেছে, কিন্তু বাকি কুড়ি হাজার জনেরকে এরকম একটা দুর্নাম কেন নিতে হচ্ছে? এই কুড়ি হাজার জনের মধ্যে হয়তো কেউ দু হাজার দশ থেকে দু হাজার বারো থেকে বারবার পড়াশোনা করে কোচিংয়ের মাধ্যমে ওয়েট করেছিল কখন এসএসসি হবে, এবং যখন এসএসসি হলো সে না খেয়ে না দিয়ে পড়াশোনা করে তারা এসএসসি দেয়, তারা ক্র্যাক করে, ক্র্যাক করার আরও এক বছর ইন্টারভিউ প্রসেস এই ওই করে তারা একটা চাকরি পায়। কেউ এখানে মধ্যবিত্ত, কেউ খুবই গরিব পরিবার থেকে অনেক কষ্ট করে চাকরি পেয়েছেন, এবং তারা হচ্ছে এক প্রকার যোগ্য, হান্ড্রেড পার্সেন্ট যোগ্য প্রার্থী। তাদেরকে এখন এই বদনামটা নিতে হচ্ছে যে চাকরি চলে গেছে। এবং আমাদের সোসাইটি, যেটা আমি আগে উদাহরণ দিলাম, যে নিজের পাওয়াতে যত না বেশি খুশি হয়, অন্যজনের ক্ষতিতে বেশি খুশি হয়। আমি জানি এই পঁচিশ হাজারের রায় কিচ্ছু হবে না, সুপ্রিম কোর্টে গেলে এটা খারিজ হবে। অ্যাকর্ডিং টু our psychology, আমরা নিজেদের অ্যাচিভমেন্টে অতটা খুশি হয় না যতটা খুশি হই আমরা অপরের ক্ষতি দেখে। ছোট্ট একটা উদাহরণ দিই, ধরো কোনো একটা স্টুডেন্ট যখন জানতে পারে যে সে পরীক্ষায় একশোর মধ্যে নব্বই পেয়েছে, সে খুব খুশি হয়, ninety out of hundred, it's very very impressive marks, right? But যখন সে জানতে পারে যে তার থেকে কেউ দু নাম্বার বেশি পেয়েছে, তখন সে ডিপ্রেশনে চলে যায় যে আমার থেকে দু নাম্বার কী করে বেশি পেল। কিন্তু ওই স্টুডেন্টটাই যদি জানতে পারে যে সে সত্তর পেয়েছে এবং সেই সত্তরটাই তার সত্তরটাই ক্লাসের মধ্যে হায়েস্ট মার্কস, তাহলে সে খুশি হয়, এবং এতটাই খুশি হয় যে সে নাইনটি পেয়ে যে খুশি হয়েছিল তার থেকেও বেশি। মানে কি? মানে আমাদের দরকার যে আমি যেন আগে থাকি, আমিই যেন পাই, আমাদের অন্য কেউ যেন না থাকে। সেকেন্ড একটা সিনারিও বলি, সেটা হচ্ছে যে আরবের কোনো একটা দেশের স্কুল ছিল এবং সেখানে চুরির সাজা ছিল যে হাত কেটে ফেলে দেওয়া, এবং তার ক্লাসে কুড়ি জন স্টুডেন্ট ছিল। তার মধ্যে দেখা গেল যে দু তিনজন স্টুডেন্টের ব্যাগ থেকে টাকা পয়সা, ফোন, পার্স গায়েব হয়ে গেছে। তো তাদের যে টিচার্সরা ছিল বা তাদের যে বিচার ব্যবস্থা, তারা অনেক চেষ্টা করলো, অনেক, এক বছর দু বছর ধরে নেওয়া যাক, চেষ্টা করার পর প্রকৃত যে চোর ওই কুড়ি জনের মধ্যেই কিন্তু আছে, তাদেরকে ধরতে পারলো না। তখন তারা ঠিক কী করলো যে আমাদেরকে তো শাস্তি দিতেই হবে, তাহলে এক কাজ করা যাক, কুড়ি জনেরই হাত কেটে ফেলে দিই, তার মধ্যে যে চোর তার তো হাত কাটাই যাবে, বাকি জনেরও যাক, কোনো সমস্যা নেই, আমাদেরকে আমাদেরকে সঠিক মানুষকে বিচার দিতে হবে, তাই তো, তার জন্য কুড়ি জনের হাত কাটা যাক, তার জন্য সমস্যা নেই। Is it possible? এটা কি ঠিক? ঠিক সিমিলার সিনারিও চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন সবাই একটা জিনিস শেয়ার করছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, খবরের কাগজ, চাকরি চলে গেছে পঁচিশ হাজার জনের, খুব খুশি সবাই। এখন মেনে নিচ্ছি আমি দুর্নীতি হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, মেনে নিচ্ছি না, এটা প্রুভেন দুর্নীতি হয়েছে। কুড়ি হাজার জন নির্দোষ থাকলেও পাঁচ হাজার জন অবশ্যই সুপার নিউমেরিক, পাঁচ হাজার জন দুর্নীতির মধ্যে ঢুকেছে। কিন্তু এই যে পাঁচ হাজার জনের জন্য পঁচিশ হাজার পুরো প্যানেলটাকে বাতিল করে দেওয়া, বা প্রাইমারিতে থার্টি টু কে বত্রিশ হাজার জনের প্যানেলকে ঝুলিয়ে রাখার মতো একটা অবস্থা। আবার এখন শোনা যাচ্ছে যে ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপিএসসি এগুলোকেও খুঁটিয়ে দেখা হোক, ওএমআর সিট দেখা হোক। এখন বাম বলছে তৃণমূলের জন্য দেখো, তৃণমূল বলছে বামেদের দেখো, বিজেপি এখান থেকে চলে আসছে। এই যে সিনারিওটা, এই সিনারিওটা একটা কঠিন সিনারিও। আমি একটা জিনিস সাধারণ বলি যে এখন ফেসবুক করলেই কিন্তু সবাই একটা ট্রোলের শিকার হচ্ছেন যে পঁচিশ হাজার জন টিচার্স, টিচার্স মানে কি আমাদের দ্বিতীয় প্যারেন্টস, যারা বাচ্চাদেরকে পড়ায়, যারা বাচ্চাদেরকে প্রপার নলেজ দান করে আফটার প্যারেন্টস, সেটাই হচ্ছে টিচার্স। তাদের যে সম্মানে আমরা আঘাত করছি, এটা কতটা যুক্তিপূর্ণ? আমি ধরে নিচ্ছি পাঁচ হাজার জন পঁচিশ হাজারের মধ্যে মানে পাঁচ হাজার জন দুর্নীতি করে ঢুকেছে, কিন্তু বাকি কুড়ি হাজার জনেরকে এরকম একটা দুর্নাম কেন নিতে হচ্ছে? এই কুড়ি হাজার জনের মধ্যে হয়তো কেউ দু হাজার দশ থেকে দু হাজার বারো থেকে বারবার পড়াশোনা করে কোচিংয়ের মাধ্যমে ওয়েট করেছিল কখন এসএসসি হবে, এবং যখন এসএসসি হলো সে না খেয়ে না দিয়ে পড়াশোনা করে তারা এসএসসি দেয়, তারা ক্র্যাক করে, ক্র্যাক করার আরও এক বছর ইন্টারভিউ প্রসেস এই ওই করে তারা একটা চাকরি পায়। কেউ এখানে মধ্যবিত্ত, কেউ খুবই গরিব পরিবার থেকে অনেক কষ্ট করে চাকরি পেয়েছেন, এবং তারা হচ্ছে এক প্রকার যোগ্য, হান্ড্রেড পার্সেন্ট যোগ্য প্রার্থী। তাদেরকে এখন এই বদনামটা নিতে হচ্ছে যে চাকরি চলে গেছে। এবং আমাদের সোসাইটি, যেটা আমি আগে উদাহরণ দিলাম, যে নিজের পাওয়াতে যত না বেশি খুশি হয়, অন্যজনের ক্ষতিতে বেশি খুশি হয়। আমি জানি এই পঁচিশ হাজারের রায় কিচ্ছু হবে না, সুপ্রিম কোর্টে গেলে এটা খারিজ, বা যারা অ্যাকচুয়াল দুর্নীতি করেছে তাদের বাদ দিয়ে বাকি আবার ফিরে পাবে, কিন্তু তাদের যেই ক্ষতটা তৈরি হচ্ছে, এই ক্ষতটার ভরপাই কে করবে? আচ্ছা, আমাদের কোনটা এখন দরকার বেশি? চাকরি পাওয়াটা, পঁচিশ হাজার জনের চাকরি যাওয়া, যদিও যায়নি আবার ফিরে পাবে। কম্প্যারিজন করবো কার সঙ্গে? পঁচিশ লাখ যারা বেকার যুবক আমরা ঘুরে বেড়াচ্ছি শিক্ষিত, তাহলে আমাদের ফিউচার কী আছে? না, আমরা ফিউচার ভুলে গেছি। আমরা ফিউচার ভুলে ফেসবুকে শুধুমাত্র ট্রোল করছি, শিক্ষকদের ট্রোল করছি, যারা যাদের মাধ্যমে পড়াশোনা দানে আমরা নিজেদেরকে কথা বলতে পারছি, গুছিয়ে কথা বলছি, নিজেরা সোসাইটিতে একটা আমাদের ইমেজ তৈরি হয়েছে যাদের শিক্ষাদানে, তাদেরকে আমরা এখন ট্রোল করছি ফেসবুক। কিন্তু আমরা নিজের অ্যাকচুয়াল কি বেকার, আমরা নিজেদের কিছু নেই, নিজেদের ভবিষ্যতের ঠিকানা নেই, কিন্তু আমরা ট্রোল করছি। কারণ ওই যে বললাম, অন্যজনের ক্ষতিতে বেশি খুশি। আমি দেখছি না যে আমি চাকরি পাচ্ছি না, আমি দেখছি না যে সারা ইন্ডিয়াতে এখন কি চলছে। আচ্ছা, এই যে সিচুয়েশানগুলো, পুলওয়ামা অ্যাটাক, চাকরি যাওয়া, এগুলো ভোটের সময়তেই কেন হয় ভেবে দেখেছি কি? সময় নেই, আমরা অন্যজনের ক্ষতিতে বেশি নিজেদেরকে প্রফুল্ল মনে করি আর রিল দেখে ঘুরে বেড়াই। সুতরাং এই একটা সূক্ষ্ম জিনিস আমাদের বোঝা দরকার। যারা ফেসবুকে টিচারদের এরকম ট্রোল করছেন, মেসেজ দিচ্ছেন, আমার বাড়িতে আমার দুজন টিচার আছে, ঠিক আছে, আমি আমি বুঝতে পারছি যে অ্যাকচুয়াল কতটা কষ্ট করে কতটা ডেডিকেটলি থাকলে তারা টিচিং জায়গায় প্রফেশনটায় যাওয়া যায়, সেখানে তাদেরকে একটা দুর্নাম দেওয়া, এই জিনিসটা এই জিনিসটা খুবই নিন্দনীয় এবং এটা সবাই বোঝা দরকার জিনিসটা, যে আমাদের চাকরি পাচ্ছি না কেন সেইটা নিয়ে আওয়াজ তোলা দরকার।
না আমরা আওয়াজ তুলছি কি একটার পর একটা? এবার দেখো ডাব্লিউবিসিএসটা দেখুন কতজন গেছে, ডাব্লিউপিএসসিটা দেখুন কতজন গেছে, নার্সিংটা দেখুন, মেডিকেলটা দেখুন, ঠিক আছে? এইগুলো এইগুলো ঠিক আছে, যারা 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 দুর্নীতি করেছে তারা ধরা পড়ুক, যারা দেখা তারা দেখুক, কিন্তু আমাদের যারা চাকরি পাচ্ছি না সেটা নিয়ে আওয়াজ তুলি, সেটা নিয়ে গভর্নমেন্টকে কোশ্চেন করি, সেটা নিয়ে কোশ্চেন করি যে আমাদের যে প্রতিশ্রুতিগুলো প্রত্যেকটা গভর্নমেন্ট, আমি কারো পার্টিকুলার নাম নিচ্ছি না, যে প্রতিশ্রুতিগুলো আমাদের প্রত্যেক ফাইভ ইয়ার্সে দেয় সেই প্রতিশ্রুতিগুলো কতটা পূর্ণ হয়েছে? আমার ব্যাংকের অ্যাকাউন্টে দশ হাজার টাকাই আছে, কেন আছে? এগুলো বোঝা দরকার, এগুলো বুঝতে হবে। এটা অরাজনৈতিক একটা ভিডিও, জাস্ট একটা মাইন্ডে আমরা জিনিসটাকে বুঝতে হবে যে আমরা যেটা করছি সেটা ঠিক না ভুল। আমরা একটা মানুষের সাইকোলজিতে আঘাত দিচ্ছি, একটা ডেডিকেটেড টিচারকে অপবাদ দিয়ে তার যে মানসিক একটা এনভায়রনমেন্ট, তার যে একটা মানসিক প্রশান্তি সেটা নষ্ট হচ্ছে, সেটা দায়ী কে নেবে? সব কিছুর কিন্তু হিসাব পাই টু পাই আমাদেরকে দিতে হবে, এটা মাথায় রাখতে হবে।